আমি চাইছিলাম সংসারটা করতে, বাট সে আমাকে রাখতে চায় নাই। জানতেছি আমি মারা যাব, এটার থেকে কষ্ট করার ভয়ানক একটা বিষয় কিন্তু নাই। আমার অসুস্থতা শুনে 15 দিনের পরে আমার বাবা মারা যায়।
সবাইকে আরো একবার স্বাগত জানিয়ে নিচ্ছি Mumtaz herbal product secret beauty এক্সপার্টের recipe সেকশনে, এবং আমাদের সাথে আপনাদের হোস্ট আমি অহনা তাসনিম খান আছি আপনাদের সাথে। দেখা যায় কি যে আমরা আসলে অপেক্ষা করে থাকি যে ছুটির পরে আবার যখন কাজে ফিরতে হবে, স্কিনের যত্ন, চুলের যত্নটা আবার যাতে হয়। ছুটির মধ্যে আমি নিশ্চিত যে খুব সাজগোজ করে আপনারা ঘুরে বেরিয়েছেন, এবং সাজগোজ করে ঘুরে বেড়ানোর সাথে রোদের তাপ, ধুলোবালি সবকিছু তো স্কিনের সাথে একেবারে ফ্রিতে বসে গেছে। সেই দাগগুলোই দূর করে ফেলার জন্যে এবং সাথে চুলটাকে আরেকটু যত্ন করার জন্য যত অত্যাচার করেছেন কিছু তো করতে হবে, তাই না? তো সেই ক্ষেত্রে সবকিছু মিলিয়ে আপনাদের উপকারের স্বার্থেই আমাদের প্রতিযোগীরা এসেছেন আমাদেরকে হেল্প করতে এবং মমতাজ হার্বালকে খুঁজে বের করতে। আমাদের একজন বিশেষ সিক্রেট বিউটি এক্সপার্ট, আমাদের অনেক বিউটি এক্সপার্ট আছেন আশেপাশে, তাদের মধ্যে যারা লুকিয়ে থাকেন তাদেরকে আমি নিয়ে এসেছি। তার মধ্যে একজন ইসি আপু। ইসি আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন আপু?
খুবই খুবই ভালো আছি। আপনাকে দেখে ভীষণ পজিটিভ লাগছে আমার।
হুম, জি।
এবং জানতে চাই আপনার জার্নি সম্পর্কে। প্যাকের কথা পরে হবে, আগে আপনাকে আমি নিয়ে জানতে চাই।
আচ্ছা,
সেটা হলো যে ইসি আপু কাজ শুরু করলেন বা মেকআপ আর্টিস্ট হওয়ার ইন্সপিরেশনটা কোথা থেকে?
আসলে ধন্যবাদ আপু প্রশ্ন করার জন্য। আমার আসলে মেকআপ আর্টিস্ট হওয়ার ইচ্ছা ছিল না। আমার একটু মানে ট্র্যাজেডি আছে যে আমি অসুস্থ হয়েছিলাম 2023 সালে। আমার জি, আমার আমার আপু বেসিক্যালি ক্যান্সার ধরা পড়ে।
2023 সালে কি ধরনের অসুস্থতা? ক্যান্সার।
জি। তো তখন ওটা হওয়ার পরে যে 15 দিন পরে আমার বাবা মারা যায়। আমার অসুস্থতা শুনে 15 দিনের পরে আমার বাবা মারা যায়।
ওনার মানসিক কষ্টটা বেড়ে যাওয়ার কারণে।
হ্যাঁ, বেড়ে যায়। মানে আমরা আসলে বুঝতে পারি নাই। খুব মানে সুস্থ ছিল। হঠাৎ করে ১ সপ্তাহ অসুস্থ, ১ সপ্তাহের মধ্যেই বাবা মারা যায়। আর আমি আমার বাবার খুব আদরের ছিলাম, বড় মেয়ে। তো এরপরে আমার ট্রিটমেন্ট হয় ইন্ডিয়াতে। ওখান থেকে ট্রিটমেন্ট করে যখন মানে বাংলাদেশে আসি, আমার অবস্থা খুব খারাপ হয়ে যায়। যেহেতু কেমো চলে অনেক। তো এরপরে আমার হাসব্যান্ডের সাথে আমার একটু প্রবলেম হয়। উনি একটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে জড়িয়ে যায়। তো ওখান থেকে আর কি মানে আমি চাইছিলাম সংসারটা করতে, বাট সে আমাকে রাখতে চায় নাই। বলছে যে আমাকে ভালো দেখা যায় না, চেহারাটা সুন্দর না।
ক্যান্সারের পরপরই আপনি বদলে গেছেন যেটা,
হ্যাঁ, যেহেতু কেমো দিলে অনেক প্রবলেম হয়, তো আমাকে ভালো দেখা যায় না। আমাকে বলছে যে, সে ডিরেক্টলি বলছে যে তোমার চেহারা মানে বাজে করে বলছে যে চেহারা অনেক বাজে লাগে, নিজেকে দেখছো আয়নায় কখনো? যাই হোক, তো ওখান থেকে পরে আমি চলে আসছি।
কিন্তু আপনি একজন ক্যান্সার সার্ভাইভার ছিলেন, তিনি আপনার এই জার্নিটা নিজেই তো প্রত্যক্ষ করেছিলেন।
হ্যাঁ, না ফার্স্টে ছিল, ফার্স্টে অনেক এই কোর্স করেছিল, অনেক করেছিল, বাট আছে না যখন একটা ছেলে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে চলে যায় তখন তার হয়তো বা কোনো কিছু মানে থাকে না, আসতে পারে না।
সে আর ওই মায়া দিয়ে দেখেন না এরকম কিছু।
তাকে অনেক বলা হয়েছে, এই করছে, বাট সে আসে না।
কিন্তু এত বড় একটা যুদ্ধের পরে আরেকটা নতুন যুদ্ধ শুরু হলো।
হ্যাঁ, মানে আমার ওটা শেষ হয়নি, যেহেতু এখন আমি আলহামদুলিল্লাহ ক্যান্সার ফ্রি, তখনও আমি পুরোপুরি সুস্থ হয়নি। তো আমার সুস্থ মানে অসুস্থতার থেকে আমার মেন্টালি ডিপ্রেশনটা ছিল খুব বেশি।
তো ওখান থেকে আমি চলে আসি। অনেক ঝামেলা হয়। আমার একটা বেবি আছে ৫ বছরের। ওকে আনার পরে যেহেতু আমাকে তো বাঁচতে হবে, কিছু একটা করতে হবে। তো ফার্স্টে আমি টুকটাক কিছু পারতাম। তো এরপর থেকে একটু কিছু শিখে এখন ওখান থেকেই আমি আমার এই নতুন মানে জীবনটা আরকি শুরু করছি। এভাবে যেহেতু আমাকে ফার্স্টে বলছে যে আমার সৌন্দর্যর জন্য মানে আমাকে ভালো লাগে না, তার জন্য সে আমাকে রিজেক্ট করে দিছে। আমাদের ১০ বছরের রিলেশন ছিল।
জি।
তো এখন মানে আমার এটাই যে আসলে সৌন্দর্যটা।
যে মানুষটা একসময় ১০ বছর ভালোবাসতে পারে, সে ২ বছর অসুস্থতায় যে সৌন্দর্য পরিবর্তন হলো সেটা উনি গ্রহণ করতে পারছিলেন না।
হ্যাঁ, হ্যাঁ। না, একদমই পারে নাই। তো ওইটার থেকেই মানে আমার মানে একটা জিদ যে না, এটার মধ্যে করি, কাজ করি। নিজেকেও যতটুকু পারি একটু পরিপাটি রাখার চেষ্টা করতেছি। তো এখান থেকেই আমার এই জার্নিটা শুরু।
এটাই অনেক মানুষকে হয়তো দুষ্টুমি করেও আপনারা জিজ্ঞেস করেন এত রেডি হও কার জন্য, কিন্তু এত রেডি হওয়া আসলে নিজের জন্য, নিজেকে একটু কনফিডেন্ট ফিল করানোর জন্য এবং আমাকে যাতে যে কেউ এসে বলে দিয়ে একটা কথা না চলে যেতে পারে, কারণ আমি তো নিজের ভেতরে নিজেই ফ্লারিশড হতে পারি।
জি, জি। হুম, হুম, হুম। এটা তো জি। অনেক মানে কি মানে দেখা গেছে এই ক্যান্সার পেশেন্টদের মানে শারীরিক অসুস্থতার থেকে মানে মেন্টালি একটা মানুষ বেশি অসুস্থ থাকে।
পুরোটাই মানসিক শক্তি দিয়ে আসলে রিকভার করা যায়। অনেকেই বলেন যে ক্যান্সার এমন একটা রোগ, ডাক্তার আপনাকে একটা দিন বলে দিতে পারেন, কিন্তু আসলে এই যুদ্ধটা আপনাকে ব্যক্তিগতভাবে করতে হবে।
জি। হুম, হুম। নিজেকে ফেস করতে হয়। মানে প্রত্যেকটা মুহূর্ত যে আমি একটা মানুষ, হ্যাঁ, মারা আমাদের যেতেই হবে। আজ মরি বা ২ দিন পর মানে মারা তো যাব। কিন্তু আমি যখন জানি যে আমার একটা অসুখ হইছে, এটা জানতেছি আমি মারা যাব। এটার থেকে কষ্টকর আর ভয়ানক একটা বিষয় কিন্তু নাই। তো ওই সময় আমার মেন্টালি সাপোর্টটা খুব বেশি দরকার ছিল। কিন্তু ওই মুহূর্তেই আমি মেন্টালি মানে আরো ডিপ্রেশনে চলে গেছি। খুব বাজে অবস্থা ছিল। সেখান থেকে আমার ফ্যামিলি আমাকে মানে যথেষ্ট সাপোর্ট দিছে। বিশেষ করে আমার বোন ইমতা। ওর সাপোর্টেই আমি এখন এখানে এসে দাঁড়াইছি। আর অনেকে হয়তো বলবে যে হ্যাঁ, অসুস্থ ক্যান্সার, তার আবার এত সাজুগুজু করা এত কেন কি? আমি যে ওই যে আমার মানে একটাই মোটিভ যে না, আমিও হ্যাঁ, আমিও আছি।
আমার নিজেকে দেখাতে হবে যে
আমি তো মরে যাই নাই। বা আমি তো এখনই মরে যাচ্ছি না।
সেটাই। এবং এখন বরঞ্চ আরো ভালো করে যে আপনি জীবনযাপন করতে পারেন সেটাই আসলে দেখাতে হবে সবাইকে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। জি।
মানুষকে দেখানো না হলেও নিজের জন্য ভালো থাকতে হবে অবশ্যই।
না, আমি নিজের জন্য, জি, নিজের জন্য আর আমার বাবু। আমার একটাই বাচ্চা ছেলে, ওর জন্য আমাকে বাঁচতেই হবে।
হ্যাঁ, মাকে ভালোবাসে সে, অনেক যত্ন করে না সে?
অনেক, অনেক, হ্যাঁ, অনেক।
<chuckles>
হ্যাঁ, সবসময় বলবে আম্মু, ভালোবাসার আম্মু। <chuckles>
<laughs>